এই শীতের সন্ধ্যায় রকমারি চাট হলে দারুণ হয়। তাই আজ আমি কাবলি ছোলার চাট সহজ উপায়ে বানানোর রেসিপি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি সবার ভালো লাগবে। রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, শাওন পাকশালাতে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানাবো কাবলি ছোলার চাট। তার জন্য এই যে কাবলি ছোলাগুলোকে আমি আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম সামান্য লবণ দিয়ে। দেখুন কি সুন্দর ভিজে গেছে, সুন্দর একদম ফুলে গেছে, আর এটা খেতেও টেস্ট লাগে। আর ইনগ্রিডিয়েন্টসের মধ্যে নিয়েছি ধনে পাতা কুচি, একটা লেবু নিয়েছি, আমি গন্ধরাজ লেবু নিয়েছি, আপনারা পাতি লেবুও নিতে পারেন। নিয়েছি লঙ্কা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি চাট মশলা আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো। এখন আমি কাবলি ছোলাটা মেখে নেব। কাবলি ছোলার মধ্যে এখন আমি প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, চাট মশলা, দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়োটা অপশনাল, আপনারা যদি দিতে চান দেবেন, আর যদি বাচ্চারা খায় তাহলে আপনারা স্কিপ করেও এটা যেতে পারেন। দিচ্ছি বিট লবণ, দিচ্ছি রেগুলার লবণ, দিচ্ছি লেবুর রস। এখন আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টসের সাথে কাবলি ছোলাটাকে মেখে নেব। এটা খুব চটজলদি হয়ে যায়, খেতেও টেস্ট লাগে। এই শীতের বিকেলে আপনাদের যদি কোনো একটু চটপটা একটু টকটক কিছু খেতে ইচ্ছা করে, তাহলে আপনারা এটা ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়েই আপনারা এটা বানিয়ে নিতে পারেন। দেখলেনই তো কোনো বেশি কিছু ইনগ্রিডিয়েন্টস লাগে না, আর এটা আপনার বাড়িতে অনায়াসেই করে নিতে পারেন। আর খেতেও খুব টেস্টি হয়, হেলদিও হয় খাবারটা, অনেকক্ষণ পেটটাও ভরা থাকে। এটা করে খাবেন, খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।
On the bed.